নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব শিমের পাতুরি। আসুন দেখি আমি শিম পাতুরি কিভাবে বানাই। শিম পাতুরি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নেব এরকম শিম। আমি এখানে সরু শিমটা নিয়েছি, আপনারা চাইলে মোটা শিমও নিতে পারেন। আর আমি এখন প্রথমে মশলাটাকে বেটে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত, আর নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে বেটে নেব। এদিকে শিমগুলোকে এরকম দুপাশ থেকে কেটে এই আঁশটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে মাঝখান থেকে অর্ধেক করে নিলাম। এইভাবে করে সব শিমগুলোকে কেটে নেব। আমি মাঝখান থেকে অর্ধেক করে নিচ্ছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। আমি সমস্ত শিমগুলো কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলটাও ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে কেটে রাখা শিমগুলোকে দিয়ে নেড়ে চেড়ে শিমগুলো জলের মধ্যে যাতে ভিজে যায় এভাবে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলেছি, দেখুন শিমগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। এখন শিমগুলো জলের থেকে তুলে নেব।
শিমগুলো জলের থেকে তুলে নিয়েছি। এখন বাকি জলটাকে ফেলে দেব। জল ফেলে কড়াই আবার বসিয়ে দিয়েছি। দিয়ে ওই শিমগুলোকে আবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন বেটে রাখা মশলাটাকেও দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। আর দেব পরিমাণ মতো লবণ, অল্প হলুদ, হলুদ কিন্তু বেশি দেব না আমি এখানে, আর অল্প চিনি। আপনারা চিনির পরিমাণটা যেমন চিনি খাবেন তেমন দিয়ে নিতে পারেন। দিয়ে মশলাটা শিমের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব, একটু ফুটতে দেব। একটু ফুটে উঠেছে, শিমের থেকেও একটু জল বেরিয়েছে। আর আমি মশলার বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেব। এইভাবে করে ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দেব। আবার ঢাকা দিয়ে শিমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। শিম সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এরকমই আমি রাখবো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি।
আমি ধনেপাতা কিন্তু পাতা পাতার দিকটাতেই দিয়েছি, ডাঁটাগুলো কিন্তু দিইনি। যেহেতু রান্নাটা হয়ে গেছে, ধনে পাতাটা মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে ঢেকে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর এটাকে পরিবেশন করব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে যেন মনে হয় অমৃত। আপনারাও এইভাবে একবার বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।